আমি জানিও না, আমাকে না জানাই সে হচ্ছে অর্ডার করে ফেলছে। তো অর্ডার করার পরও আমাকে বলে নাই, আমি বকাঝকা করবো, নিতে দিব না এই জন্য। তো সে পার্সেলও নিয়ে আসছে, হুট করে আমার সামনে নিয়ে এসে বলে কি নাও এটা তোমার জন্য। তো আমি তো অনেক রাগারাগি করতেছিলাম, আবার কি না কি অর্ডার করছে অনলাইন থেকে আমাকে না জানাইয়া। আসল কথা মানে ও মানে যেটা ইচ্ছা হইব, যা ভালো লাগবো, যখন তখন যেটা সেটা ও কিনা ফেলবো, অর্ডার করে ফেলবো, মানে টাকা খরচ করে ফেলবো। তো এই জিনিসটা থেকে আমি অনেক অনেক বিরত রাখি। আমি আর কি বকাঝকা করে একটু কম কম খরচ করাই টাকা পয়সা, কারণ বেশি খরচ করা আমার ভালো লাগে না। তারপর আর কি রাগ টাগ ভাঙাইয়া জোর করে বললো যে নিয়ে আইসা যখন পড়ছে এখন আর কি করা, রাগ করো না থাক। তারপর সে হচ্ছে আনবক্সিং করতেছিল, আমি হচ্ছে ভিডিও করতেছিলাম। ফার্স্টে হচ্ছে চালের মতো কি যেন দেখতে ছোট একটা ডিব্বার মধ্যে পেয়ে গেলাম। এটা দেখতে কিছুটা আবার মিশ্রির মতো লাগতেছিল। এটা হচ্ছে প্রতিদিন রাতে ভিজায় রাখা সকালে খেতে হয়। এখন হচ্ছে দেখবো সেই হানি নাটস, যেটা আমার জামাই খুব শখ করে আমার জন্য নিয়ে আসছে। আইনা আমাকে বলতেছে না তোমার তো ভালো লাগে না, শরীরটা নাকি দুর্বল লাগে, হাত পা ব্যথা করে। আর বাদাম তো এমনিতে আমাদের সবার জন্য উপকার বাদাম, আর এটা তো বাদামের অনেক মিশ্রণ, মধু, তারপরে হচ্ছে সাদা তিল। হানি নাটস সম্পর্কে তো আমরা অনেকেই সবাই জানি, তাই না? তো সে হানি নাটসটা খুললো, ফার্স্টে হচ্ছে একটা খেজুর বের হইলো। খেজুরটা সে আমাকেই ফার্স্টে খাওয়াই দিল, নাও তুমি খাও, খাইয়া টেস্ট করে দেখো কেমন লাগে। তো আমি খাইতেছিলাম আর হচ্ছে তাকে বলতেছিলাম কি দরকার ছিল এইগুলো আনার, শুধু শুধু আমি তোমাকে না করছি কিছু আনবা না। আর সে বলল যে আনবো না কেন, তোমার ভালো লাগতেছে না, এটা তো আমি খারাপ কিছু করি না, অন্য কোনো অপচয় করি নাই টাকা পয়সা, এটা তো একটা খাবার জিনিস নিয়ে আসছি তোমার জন্য, তো তুমি আমার সাথে আর প্লিজ রাগ করো না, বকাঝকা করো না, এটাতে অনেক পুষ্টি আছে, খাইয়া দেখো ভালো লাগবে তোমার। তো আর কি করার, সে যেহেতু নিয়েই আসছে তো খাচ্ছিলাম। আর সত্যি কথা সিরিয়াসলি এটা খাইলে না মানে হচ্ছে খিদা মিটায় আর শরীরে এনার্জি পাওয়া যায়।